প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির একশো তিপ্পান্ন পৃষ্ঠার যে বেসিক কিছু বিষয় রয়েছে এগুলো নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে যে আলোচনা হয়েছে দেখো, কোণের বৃত্তীয় পরিমাপ। তো বৃত্তীয় পদ্ধতিতে অর্থাৎ রেডিয়ান এককে কোনো কোণের পরিমাপকে তার বৃত্তীয় পরিমাপ বলা হয়। তো মনে করি এম ও এন যে কোনো একটা কোণ। তো এখানে দেখো ছবিতে আমরা যদি দেখি, এই যে এম ও এন এটা একটা কোণ, আচ্ছা, যার বৃত্তীয় পরিমাপ নির্ণয় করতে হবে। তো ও বিন্দুকে কেন্দ্র করে ও এ সমান আর ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করি। তো দেখো এই যে ও বিন্দুকে কেন্দ্র করে, হ্যাঁ, প্রথমত হচ্ছে যে ও এ এটা একটা ব্যাসার্ধ, তার সমান মাপ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করা হয়েছে। তো ও এম এবং ও এন কে যথাক্রমে এ এবং বি বিন্দুতে ছেদ করে। সেই বৃত্তটা দেখো ও এম এবং ও এন কে, এই যে ও এম যেটা ছিল, এটা পরবর্তী ছবির ক্ষেত্রে ভাবতে পারো যে এইখানে আমরা প্রথমে দেখাই একটু বিষয়টা। এই যে এই বৃত্তটা ছিল, হ্যাঁ, এই বৃত্তটা ছিল, মনে করো যে এর ব্যাসার্ধ হচ্ছে এটা ও এ। আচ্ছা, তো এই কোণটা আমাদের যেটা ছিল সেটা হচ্ছে এরকম বাইরের দিকে এম দেয়া ছিল, তো এম ও এন এটা। তো এখন যেটা বলা হচ্ছে যে এম ও এন যে কোণটা আছে, এই যে পুরো কোণটা, এর হচ্ছে একটা বৃত্তীয় পরিমাপ আমরা নির্ণয় করতে যাচ্ছি। তাহলে এই ও বিন্দুকে কেন্দ্র করে এই যে ও এ যেটা আছে এর সমান করে একটা বৃত্ত আঁকা হয়েছে। তো এই বৃত্তটা দেখো, এই যে ও এম কে ও এম কে এ বিন্দুতে ছেদ করলো আর ও এন কে বি বিন্দুতে ছেদ করলো। তাহলে এ বি চাপ দ্বারা এখানে যে চাপটা তৈরি হয়েছে সেটা হচ্ছে আমাদের এই যে এতটুকু অংশ এ বি। তো এই এ বি চাপ দ্বারা উৎপন্ন একান্তর কোণ কি হবে, এই যে এ ও বি কোণটা, এই যে এ ও বি, এই চাপ দ্বারা উৎপন্ন একান্তর কোণ। আচ্ছা, ব্যাসার্ধ আর এর সমান করে এ বি চাপ নেই। তো এই এই যে ব্যাসার্ধ যেটা ছিল এইটা তার সমান করে হচ্ছে যে এ বি চাপ নেওয়া হলো। তো এই চাপ আর ব্যাসার্ধটা একই এককে হতে হবে সেটা বলে দেওয়া হয়েছে। তাহলে এইখানে আমরা বলতে পারবো যে এই এ ও পি যে কোণটা আছে, তো এখানে দেখো ব্যাসার্ধ আর এর সমান করে এপি চাপ নেই। এই যে ব্যাসার্ধ যে ও এ আছে এর সমান করে, মানে এটা ঠিক যতটুক মাপ তার সমান করে এইখানে একটা চাপ নিতে বলা হলো। তো এই চাপটা মনে করো যে এপি। তাহলে এইটা যদি আমরা যোগ করি, হ্যাঁ, তাহলে আমরা শিখেছি যে বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে এটাকে রেডিয়ান কোণ বলে, এক রেডিয়ান। তাহলে এইখানে আমাদের এই যে এওপি বা পিওএ এই কোণটাই হচ্ছে এক রেডিয়ান। এ ও পি সমান এক রেডিয়ান। ওকে, তাহলে এইখানে চাপ যে এবি আছে, দেখো এই যে এবি চাপ, হ্যাঁ এই এবি চাপটাকে আমরা ধরে নিলাম যে এস, তো এবি চাপ সমান এস। তাহলে এখন দেখো প্রতিজ্ঞা তিনে আমরা পড়েছিলাম যে বৃত্তের কোনো চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক। তো সেই সেন্সে আমরা দেখো এইখানে যে আমাদের যে এই যে এম ও এন কোণটা আছে, তাহলে এই এম ও এন কোণ বাই হচ্ছে এ ও পি কোণ, এটা কি হবে এম ও এন যে কোণটা আছে, এই যে এই কোণটা, হ্যাঁ এই চাপটা, এই কোণটা দেখো এই যে এবি চাপ দ্বারা তৈরি হয়েছে, তাহলে এখানে আমরা বলবো চাপ এবি বাই এই এওপি যে কোণটা আছে, এই যে এওপি, এটা দেখো এই চাপ এপি দ্বারা তৈরি হয়েছে, তাহলে বাই হচ্ছে চাপ এপি। এই একটা আমরা প্রতিজ্ঞা তিন থেকে পাই। কি পাই যে বৃত্তের যে কোনো চাপের উপর দণ্ডায়মান এই যে এম ও এন একটা কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে আমাদের এবি চাপের উপর দণ্ডায়মান ছিল, আর এই এওপি এই যে এই কোণটা, হ্যাঁ এই কেন্দ্রস্থ কোণটা এপি চাপের উপর দণ্ডায়মান ছিল, তাহলে সেটা সমানুপাতিক হয়। ওকে, এবার এইখানে আমরা যে কাজটা করব যে এবি চাপটাকে আমরা দেখো এস ধরেছি, এখানে আমরা এস বসাবো, আর এবি চাপটা চাপ এবি, চাপ এবি, চাপ এবি হচ্ছে আমাদের এস, হ্যাঁ আর এটা আমরা বোধহয় ভুল লিখেছি, এখানে চাপ এওপি যে কোণটা হয়েছিল, এই যে এওপি এই কোণটা, এই এওপি হয়েছিল চাপ এপি দ্বারা, এটা এবি না এপি, এপি। তো এই চাপ এপিটা কিন্তু এই ব্যাসার্ধের সমান ছিল, অর্থাৎ এই যে আর, এটাকে আমরা যদি আর বলি, হ্যাঁ তাহলে এইখানে চাপ এপির বদলে আমরা আর লিখব। ওকে, এখন দেখো আমরা যেহেতু এম ও এন কোণটা পরিমাপ করতে যাচ্ছি, তাহলে এটাকে আমরা সমীকরণের বাম পাশে রাখি, আর এটা ভাগ আছে ওই পারে গেলে গুণ হয়ে যাবে, তাহলে এটা ঠিক থাকলো এস বাই আর গুণন এওপি। তো এই এওপি কোণটাই কিন্তু আমাদের এক রেডিয়ান কোণ ছিল, যেহেতু হ্যাঁ এই যে এই কোণটা দেখো বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে এক রেডিয়ান। তাহলে এই জায়গায় আমরা এখন দেখো এস বাই আর গুণন এর বদলে লিখবো ওয়ান রেডিয়ান, ওয়ান রেডিয়ান, আর ওয়ানের কোনো ভ্যালু নেই গুণনের সময়, সো এই জায়গায় আমরা লিখতে পারি এস বাই আর রেডিয়ান। তো এই পর্যন্ত আমরা আসলাম। এখন এই কথাটাই দেখো লাস্টে বলে দেওয়া হলো যে এই এম ও এন কোণের বৃত্তীয় পরিমাপ তাহলে হচ্ছে এস বাই আর, যেখানে কোণটা তার শীর্ষবিন্দুকে কেন্দ্র করে এবং আর ব্যাসার্ধ নিয়ে অঙ্কিত বৃত্তে এস পরিমাণ চাপ খণ্ডিত করে।
তো এটি ছিল এটার আলোচ্য বিষয়। এবার আমরা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা হচ্ছে যে প্রতিজ্ঞা পাঁচ পড়বো, যেটা আমাদের অঙ্কগুলোতে প্রায় কিন্তু এই সূত্রটা প্রয়োজন হবে, এস সমান আর থিটা। তো এই প্রতিজ্ঞায় বলা হয়েছে আর ব্যাসার্ধের কোনো বৃত্তে এস দৈর্ঘ্যের কোনো চাপ কেন্দ্রে থিটা পরিমাণ কোণ উৎপন্ন করলে এস সমান আর থিটা হবে। তো এটা আমরা এখন করি প্রতিজ্ঞা পাঁচ। তো এই প্রতিজ্ঞা পাঁচের জন্য আমাদের প্রথমে একটা ছবি এঁকে নিতে হবে। আমরা একটা চিত্র অঙ্কন করলাম, তোমরা কম্পাস দিয়ে আঁকবে। হ্যাঁ, এই বৃত্তের এখানে কেন্দ্র নিলাম ও। তো এখানে কোশ্চেনে বলা হচ্ছিল আর ব্যাসার্ধের কোনো বৃত্তে, তাহলে এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে আর, ধরো আমরা ব্যাসার্ধটা ও বি এটা নিলাম, তো এটা হচ্ছে আর। তাহলে আর ব্যাসার্ধের কোনো বৃত্তে এস দৈর্ঘ্যের কোনো চাপ কেন্দ্রে থিটা পরিমাণ যদি কোণ উৎপন্ন করে, তাহলে এইখানে আমাদের একটা চাপ নেব, সেটা হচ্ছে এইটা, এই যে এ বি হচ্ছে একটা চাপ। তো এইখানে দেখো যে কোণ উৎপন্ন করলো এই চাপটা, সেটাকে আমরা থিটা নামকরণ করলাম। হ্যাঁ, এখন আমরা আগে বিশেষ নির্বাচনটা লিখে ফেলি। বিশেষ নির্বাচন ঠিক যেভাবে উপপাদ্য লেখা হয় সেইভাবে লিখতে হবে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট, যেমন এখানে সি নাম দিয়ে এবিসি বৃত্ত বলেছে, এটা না করলেও হবে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে লিখলেও হবে। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ ও বি সমান, এই যে ওবিটা হচ্ছে ব্যাসার্ধ, সমান আমরা আর ধরে নিলাম, আর একক, অর্থাৎ মিটার সেন্টিমিটার এগুলো আমরা লিখছি না। তারপরে চাপ এ বি, এটাকে ধরলাম এস একক, সেটা যে কোনো মিটার সেন্টিমিটার যে কোনো হতে পারে। এই যে এ বি চাপটাকে আমরা ধরলাম এস। আচ্ছা, এবং এ বি চাপ দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, দেখো এই যে এ বি চাপটা দিয়ে আমাদের যে কেন্দ্রস্থ কোণ হয়েছে এ ও বি, এটাকে আমরা থিটা ধরে নেব, এ ও বি সমান থিটা। তো এই কোশ্চেনে কিন্তু এই বিষয়গুলো উঠে এসেছিল যে আর ব্যাসার্ধের কোনো বৃত্তে, এই যে আর ব্যাসার্ধ বৃত্ত, হ্যাঁ, যে এস দৈর্ঘ্যের কোনো চাপ, এই যে এস দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে যদি থিটা পরিমাণ কোণ উৎপন্ন করে, তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এস সমান হচ্ছে আর থিটা, অর্থাৎ আর গুণন থিটা। তো এই জায়গায় এখন আমরা বলবো যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এস সমান আর থিটা। ওকে, তো এখন আমরা দেখো এখানে একটু অঙ্কন পয়েন্ট আছে, এই জিনিসটা প্রমাণ করতে গেলে আমাদের যে অতিরিক্ত যদি কিছু করতে হয় এটাকে বলা হয় অঙ্কন। তো অঙ্কনে আমরা যেটা করব যে বি বিন্দুকে কেন্দ্র করে বি বিন্দুকে কেন্দ্র করে ও বি এর সমান ব্যাসার্ধ ও বি এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট বিপি চাপ আঁকি, বিপি চাপ আঁকি। অর্থাৎ এই যে এখানে ও বি আছে দেখো, এই ও বি যতটুক মাপ আনুমানিক আমরা ধরে নিচ্ছি তারই সমান করে, অর্থাৎ এই যে এইখান থেকে সমান করে, তো ধরো যে এই জায়গায় আসছে, তো এটা হচ্ছে বিপি চাপ। এই বিপি চাপ অঙ্কন করি যেন তা পরিধি, বৃত্তের পরিধিকে বৃত্তের পরিধিকে পি বিন্দুতে পি বিন্দুতে ছেদ করে। এই যে দেখো ওবির সমান আমরা যে চাপটা নিলাম এটাই পরিধিকে পি বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা এই ও আর পি এই দুইটা বিন্দু যোগ করে দেব। সো এখানে আমরা লিখব ও কমা পি যোগ করি। তো এটাই হচ্ছে অঙ্কন। আচ্ছা, এবার আমরা প্রমাণে ঢুকবো। প্রমাণে গিয়ে আমরা প্রথমে যেটা বলবো যে হ্যাঁ, এইখানে আমাদের পিওবিটা দেখো এক রেডিয়ান কোণ। কেন? আমরা শিখেছি যে একটা বৃত্তের এই ব্যাসার্ধের সমান পরিমাণ চাপ, এই যে এটা ছিল তার সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, তাহলে এই চাপটা দেখো এই যে কোণটা উৎপন্ন করেছে পিওবি, সেটাকে বলা হয় এক রেডিয়ান। তো এখানে আমরা প্রথমে বলবো যে অঙ্কন অনুসারে কোণ পিওবি সমান এক রেডিয়ানকে এইভাবে লেখা হয়, উপরে সি লিখে। আচ্ছা, এখন দেখো আমরা প্রতিজ্ঞা তিনে যেটা পড়েছিলাম যে কোনো বৃত্ত বৃত্তচাপ দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক, সেই থিম নিয়ে আমরা এখানে কাজ করব। তো প্রথমত আমরা যেটা করব যে কোণ এওবি, এই এওবি কার সমানুপাতিক হবে? এই যে এওবি যে কেন্দ্রস্থ কোণটা আছে এর চাপ কিন্তু হচ্ছে এইটুকু এবি, তাহলে এটা এবি চাপের সমানুপাতিক। তো আমরা আগের পার্টও দেখিয়েছি সমানুপাতিক চিহ্ন তুললে এখানে একটা ধ্রুবক নিয়ে আসতে হয়। হ্যাঁ, তো আমরা দেখো বা দিয়ে যেটা করব যে এ ও বি সমান হচ্ছে একটা সি ধ্রুবক ইউজ করলাম। বইয়ে কিন্তু এত ডিটেলস দেখায় নেই, তবে এইভাবে করলে বুঝতে সুবিধা হয়। ধ্রুবকটা কেন আসে আমরা আগের পার্টে বলেছি যে কেউ যদি আমাকে বলে যে এক কেজি এটা হচ্ছে এক গ্রামের সমানুপাতিক, তার মানে হচ্ছে কারো কাছে মনে করো এক কেজি আলু আছে, আরেকজনের কাছে এক গ্রাম আলু আছে। হ্যাঁ, তো আমি বললাম যে এর এর আলুটা যত কেজি বাড়বে এরটাও তত গ্রাম বাড়বে, অথবা এটা যতটুকু কমবে এটাও ততটুকু কমবে। তাই বলে কেজি আর গ্রাম তো আর সমান হয় না। এটাকে সমান করতে গেলে আমরা যেটা করব, এখানে সমান চিহ্ন দিয়ে গ্রামকে যখনই আমরা দেখো এক হাজার দিয়ে গুণ দেব, হ্যাঁ, এই এই যে এই এক হাজারটাই হচ্ছে আমাদের একটা ধ্রুবক। এক কেজি সমান আমরা কি জানি এক হাজার গ্রাম। তো এই বিষয়টাই এখানেও আমাদের এই এরকম একটা ধ্রুবক নিয়ে কাজ করতে হয়। তো কোণ এ ও বি সমান হচ্ছে সি গুণন এ বি। তো এই সি গুণন এ বি করে এইখানে আমরা এটাকে দেখো একটা সমীকরণ হিসেবে যদি রেখে দেই এক নং সমীকরণ। তো এটা প্রতিজ্ঞা তিন অনুসারে যে যে কোনো কেন্দ্রস্থ কোণ তার যে বৃত্তচাপ আছে তার সমানুপাতিক হয়। ওকে, এবার এইখানে আমাদের আরেকটা যে কেন্দ্রস্থ কোণ আছে সেটা হচ্ছে এই যে এটা পিওবি, যেটা এক রেডিয়ান কোণ ছিল, সেইখান থেকে আমরা আরেকটা ইকুয়েশন নিয়ে আসবো যে এই কোণ পিওবি সমান, প্রথমে সমানুপাতিক দিলাম, সমানুপাতিক এটা কোন চাপের সমানুপাতিক হবে, এই কোণটা তৈরি হতে যেহেতু এই চাপটা তৈরি হয়েছে অর্থাৎ পিবি বা বিপি পিবি। তো এখানেও দেখো আমরা এই সমানুপাতিক চিহ্নটা তুলে দিলে এখানে একটা ধ্রুবক নিয়ে আসবো, সেটা হচ্ছে সি, সি গুণন পিবি। ওকে, এখন এই সমীকরণটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম। এখন দেখো এই সমীকরণ দুটো আমরা ভাগ করব, তাহলে এককে দুই দিয়ে ভাগ করি, ওই ধ্রুবকটা আসলে কাটা যায় এই জন্য বইয়ে এটা দেখানো হয়নি। তো এই যে এ ও বি আমরা ভাগটা এইভাবে দেবো, ভাগ হচ্ছে পিওবি সমান এই যে এইখানে যেটা ছিল সি গুণন এ বি ভাগ এইখানে যেটা আসছে সি গুণন পিবি। তো এখানে দেখো এই ধ্রুবকটা সিটা ক্যান্সেল হয়ে যায়। আচ্ছা, এবার এই জায়গায় আমরা যেটা করব যে এ ও বি যে কোণটা আমাদের ছিল এটাকে আমরা থিটা ধরেছিলাম, এটা থিটা বসাবো। আর পিওবি আমরা দেখেছি এটা এক রেডিয়ান, আমরা আগে লিখেছিলাম এক, এইভাবে সি দিয়ে দিতে পারো, এক রেডিয়ান সমান হচ্ছে এখানে এ বি যে চাপটা আছে এটাকে আমরা এস ধরেছিলাম, আর পিবি, পিবি যে চাপটা আছে এটা হচ্ছে ব্যাসার্ধের সমান অর্থাৎ আর। হ্যাঁ, এগুলো আমাদের উপরে লেখা আছে। সো এখন এই জায়গায় আমরা দেখো আর গুণন করলে এটার সাথে যদি এটা গুণ করি তাহলে এটা তো আসলে এক, একের সাথে গুণ করলে এটা এস হবে, আর এই পাশে আর আর থিটা গুণ করলে আর থিটা হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমাদের এই বিষয়টা প্রমাণ হয়ে যাবে।
তাহলে এস সমান আর থিটা, এটা আমাদের এখানে প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। তো এই সূত্রের সাহায্যে কিন্তু আমাদের প্রচুর অঙ্ক করতে হবে, হ্যাঁ, যে বৃত্তচাপের দৈর্ঘ্য দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, হয়তো থিটা কোনটার মান চাবে, মানে এই তিনটার মধ্যে যে কোনো দুটো দেওয়া থাকবে, একটা চাবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।